আসসালামু আলাইকুম। আজকে আমাদের খামারের অবস্থা খুবই খারাপ। আজকে আমাদের পাঁচ পাঁচটা মুরগি হিট স্ট্রোক করে মারা গিয়েছে। তো মূলত হিট স্ট্রোক করে মারা যাওয়ার কারণ হইতেছে আপনার আমাদের আজকে এখানে কারেন্টে খুব ডিস্টার্ব করছে। আপনার দুই ঘন্টার টানা কারেন্ট ছিল না, এমনিতে আপনার কারেন্ট আইসে গেছে আর আপনার দুই ঘন্টার মতো কারেন্ট ছিল না। তো মূলত আপনার এগারোটার দিকে একটা মুরগি মারা গিয়েছিল। পরে আপনার এই আসরের পর দিয়ে আমরা এসে দেখি আরো চারটা মুরগি মারা গেছে। এই চারটা মুরগি আরো চারটা মুরগি স্ট্রোক করেছে। তো এখন মূলত কারেন্ট আছে। আপনার এই বারোটার দিকে কারেন্ট চলে গিয়েছিল, আপনার কারেন্ট আইসে একেবারে দুইটার দিকে, দুই ঘন্টা টানা দুই ঘন্টা কারেন্ট ছিল না। আমরা মূলত আজকে মুরগিগুলারে দুই বেলা এই স্যালাইন খাওয়ানো হয়েছে, আপনার একটু পরে পরে ফ্লোরগুলো ভিজাই দেওয়ানো হয়েছে। আমাদের আরো কিছু কিছু অবহেলার কারণে কিন্তু মুরগিগুলো আজকে মারা গিয়েছে। মূলত আমরা আমাদের আরো দুইটা ফ্যান লাগানো লাগবে, সেই দুইটা ফ্যান আমরা লাগাবো লাগাবো আমার মালিকে লাগাবো লাগাবো লাগানোর মতো সময় নাই কে। এটা আপনার খুবই একটা বাজে অবস্থা হয়ে গেল আজকে। আজকে এরকম একটা গরম শুরু হয়ে গেছে, গতকালকেও ভালোই গরম করছিল আর আজকেও আরো বেশি গরম গতকালের থেকে। তো আমাদের চালের উপরে আরো ঝর্ণা লাগানো লাগবো, ঝর্ণা থাকলে আর যদি আরো দুইটা ফ্যান লাগানো থাকতো তাহলে মনে হয় আমাদের এত বড় ক্ষতি হইতো না। আর যদি কারেন্টটা থাকতো তাহলে আজকে হয়তো এই পাঁচটা মুরগি মারা যেত না। একটা ডিম পাড়া মুরগি মারা গেলে কি পরিমাণ খারাপ লাগে তা বলে বোঝানো যাবো না। আমার খামার করার স্বপ্নই ভেঙে যায় যখন এইভাবে মুরগি মারা যায়। তো আমাদের এইখানে মূলত ফ্যান লাগানো লাগবো, এইখানে মুরগিগুলো বাতাস পাইতেছে না, আবার এইখানে আরেকটা ফ্যান লাগানো লাগবো। এই এই পাশে আপনার মুরগিগুলা ভালো একটা বাতাস পাইতেছে না, ওই পাশে একটা স্ট্যান্ড ফ্যান আছে, স্ট্যান্ড ফ্যান থাকলেও আপনার পুরোপুরি মানে এইগুলো সিলিং ফ্যানের মতো বাতাসটা কিন্তু দেয় না। তো আর আজকে কি পরিমাণ গরম তা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আজকে মূলত সারাদিন আমরা খামারে ছিলাম, খামারে আপনার একটু পর পরে ফ্লোর ভিজিয়ে দিছি, কিন্তু ওই যে কারেন্টটা ছিল না দেখে আমাদের মুরগিগুলোর এত বড় একটা ক্ষতি হয়ে গেল। কারেন্টটা যদি থাকতো তাহলে আমাদের এত বড় ক্ষতি হইতো না। তো যাই হোক, সবই হইতেছে কপালের মায়ের। তো আল্লাহ তাআলা যা করে ভালোর জন্যই করে, হয়তো এর থেকে উত্তম কিছু রাখছে আমার মালিকের জন্য। তো যাই হোক, আমাদের মূলত আগামীকালকে আমরা ফ্যান দুইটা লাগাই ফেলবো, ফ্যানগুলা কালকে লাগাই ফেলবো। আর আমরা অতি শীঘ্রই আমাদের যে চালের উপরে ঝর্ণা, এই পানি কৃত্রিম বৃষ্টির মতো পানি পরে এই ঝর্ণাগুলো আমরা দুই একদিনের মধ্যে লাগাই ফেলবো। আপনার যদি এইগুলা কাজ যদি এখন না করা হয়, ফ্যান লাগানো না হয়, ঝর্ণা লাগানো না হয়, তাহলে কিন্তু আরো মুরগি মারা যাবো। তো আমরা অতি শীঘ্রই আমাদের খামারের ফ্যানগুলো লাগাই ফেলবো এবং ঝর্ণাগুলো লাগাই ফেলবো। আর এই সময় যদি মুরগিগুলো মারা যায় খুব খারাপ লাগে, কারণ একটা বাচ্চা মুরগির আপনার পাইলে শিয়ান করে ডিম পাড়ার উপযুক্ত করার পরে কোনো অসুখ নাই বিসুখ নাই, এই হিট স্ট্রোক করে গরমের কারণে মুরগিগুলো মারা যায়, তখন প্রচুর পরিমাণ খারাপ লাগে। তো সবাই আমাদের খামারের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদের খামারের মুরগিগুলোর সুস্থ রাখে, আর প্রত্যেকটা খামারি ভাইদের মুরগিগুলোর জন্য আল্লাহ তাআলা সুস্থ রাখে, এই গরমে থেকে রক্ষা করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।